আরেকটি তাপের অঙ্ক, 12 ক্যালোরি তাপ উৎপন্ন করতে যদি 50.4 জুল কার্য করতে হয়, তবে জুল তুল্যাঙ্কের মান কত হবে? প্রথমেই তাপ ও কার্য সংক্রান্ত সূত্রটি লিখতে হবে, যা হলো W equal to J into Q। যেহেতু জুল তুল্যাঙ্কের মান নির্ণয় করতে হবে, অতএব J equal to W by Q। প্রশ্নে W এবং Q এর মান দেওয়া রয়েছে। Q সমান 12 ক্যালোরি, W সমান 50.4 জুল। অঙ্কে মানগুলো বসালে ক্যালকুলেট করলে উত্তর আসে 4.2 একক হিসেবে জুল পার ক্যালোরি। তবে অতএব জুল তুল্যাঙ্কের মান 4.2 জুল পার ক্যালোরি।